অভিজিৎ বাবু বিজেপির নেতৃত্বকে বলে দিন যে আমি প্রার্থী হব না। সেক্ষেত্রে ওনার এই 2 মাসের যে পরিশ্রম টরিশ্রম এগুলো বাঁচবে এবং তারপর ওনার যে মান সম্মান যেটা আছে সেটা তবু বেঁচে যাবে। কারণ তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী ভ্রাতৃসম দেবাংশু ভট্টাচার্যের কাছে পরাজিত হতে চলেছেন abhijit gangopadhyay. এটা জোড়াফুল চিহ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তার কাছে বিজেপি টিকতে পারবে না। ফলে যে বা যারা তাকে উৎসাহ দিয়ে নিয়ে যাচ্ছেন ক্ষতি করছেন। 2 মাস প্রচারে থাকবেন, 2 মাস পরে দেখবেন চারপাশে ধুধু মরুভূমি এবং এক গ্লাস জল দেওয়ার লোক নেই তখন। তো এখন সেই পরিস্থিতিতে আবার যার হাত ধরে তিনি তমলুকে গেছেন, বিরাট আন্ডার কারেন্ট। তার কারণ যার হাত ধরে অভিজিৎ বাবু তমলুকে গেছেন সেও চাইবে অভিজিৎ বাবুকে হারাতে, কারণ সে বিজেপিতে কোনো বড় পরিচিত নাম সে সহ্য করতে পারে না, এগোতে দেবে না অভিজিৎ বাবুকে। ফলে যার হাত ধরে গিয়েছেন, যে তাকে নিয়ে গেছে বলে ভাব দেখাচ্ছে, সেই কিন্তু পরাজয় জাল সেও বিছিয়ে দেবে। একে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তৃণমূলের পক্ষে জনসমর্থন, তার উপর দলের অন্তর্ঘাত হবে। ফলে সেই জায়গায় অভিজিৎ বাবু পরাজিত হবেন। পরাজিত হলে রেজাল্ট বেরোনোর দিনটা এই পরাজয়টা সহ্য করাটা খুব কঠিন, খুব কঠিন। সেই কারণে আমি পরিচয় সূত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অনুরোধ করছি, নিশ্চিত পরাজয়, অকারণ এই পরাজয়টা ঘাড়ে নেবেন না। তৃণমূল কংগ্রেস জিততে চলেছে, তাই আপনি এখনো সময় আছে, বিজেপি দিশাহীন হয়ে আছে, এখনো প্রার্থী তালিকা চূড়ান্ত করতে পারেনি, ফলে আপনি জানিয়ে দিন যে আপনি নির্বাচনে প্রার্থী হবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।